আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। একটা পুরুষ তখনই কান্না করে যখন নিজের প্রতি কোনো খেয়াল না রেখে পরিবারের জন্য অনেক কঠোর পরিশ্রম করে যায়, অথচ সেই মানুষটাকে বোঝার মতো কেউ থাকে না। শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি, পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সকল মানুষের জন্ম দিয়ে যায়। অভাব আর অভিযোগ এটা এমন একটা জিনিস, এটা অন্যের কাছে না বলাটাই উত্তম। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়া অনেক ভালো। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটা যে মানুষটা বন্ধুত্বের মূল্য দিতে জানে না। মন খারাপ হতে বড় কোনো কারণ লাগে না, ছোট্ট একটা প্রিয়জনের অবহেলাটাই যথেষ্ট। অর্থই সব, এটা নিশ্চিত, কারণ অর্থ থাকলে মনে শান্তি থাকে। মানুষ কেন জানি পরিস্থিতির কাছে সবসময় অসহায়। মানুষ কখনো ইচ্ছে করে কষ্ট পেতে চায় না, কারো কাছে লজ্জিত হতে চায় না, কিন্তু ভালোবেসে কষ্ট পেতে হবে জানিও তারপরেও মানুষ ভালোবাসতে অনেক ভালোবাসে। কি আজব, তাই না? জীবনে ঠিক তারাই বেশি কাঁদে যারা দশজনকে নয় একজনকে মন থেকে ভালোবাসে। পরিবারের প্রতি ধৈর্য রাখাটা হচ্ছে এটা ভালোবাসা, অন্যের প্রতি ধৈর্য রাখাটা সম্মান করা, নিজের প্রতি ধৈর্য রাখাটা আত্মবিশ্বাস, আর আল্লাহর প্রতি ধৈর্য রাখাটা এটা বিশ্বাস। কারোর ভালো থাকা কেড়ে নিয়ে তাকে সান্ত্বনা দিয়ে আসা পৃথিবীতে অনেক বড় একটা অপরাধ। কিছু কিছু সময় চুপ করে থাকাটাকে অভিমান বলে না, কারণ সম্পর্কটা না এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চুপ করে থাকতে পারে। এই বাস্তবতা তোমাকে বুঝতে হবে। এটি সত্যি, আজকাল মিথ্যা কথা বলার চেয়ে সত্যি কথা বললে সম্পর্ক নষ্ট হয় বেশি। বিশ্বাস ছাড়া আজকাল কোনো সম্পর্ক বেশি দিন যায় না, সেটা হোক না বন্ধুত্ব বা ভালোবাসা। তুলসী পাতা না হয়ে তামাক পাতা হও, যাতে যে তোমাকে পোড়াবে সে নিজেও মরবে। আজকাল ভদ্রলোকের কোনো সম্মান নেই, কারণ ভদ্রলোককে আজকাল সবাই দুর্বল মনে করে। প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা এটা অনেক ভালো, কারণ প্রতিশোধ নেওয়ার আনন্দ থাকে একদিন, আর নিজেকে বদলে ফেলার আনন্দ থাকে সারা জীবন। পরিচিত হওয়ার সময় একরকম, আর পরিচিত পূর্ণ হয়ে গেলে আরেক রকম। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, কিন্তু কোনো বিশ্বাসঘাতকে বিশ্বাস করা এটা অসম্ভব। অবহেলা কি ভয়ঙ্কর একটা জিনিস সেটা শুধু সেই বোঝে যে যার প্রিয় মানুষটার কাছ থেকে অবহেলা পাইছে। লোকে কি ভাবলো কি করলো এটা ভেবে কোনো কিছু করা উচিত নয়। যেখানে তুমি অভিমান করলে কারো কিছু যায় আসে না, সেখানে অভিমান করাটা বোকামি। যার কাছ থেকে তুমি যত বেশি আশা করবে সেই তোমাকে কষ্ট দেবে সবচেয়ে বেশি। কখনো হিংসা করো না তাকে যে তোমাকে দেখে হিংসা করে, তাহলে ভাববে সেই মানুষটা তোমার থেকেও নিজেকে ছোট মনে করে। কারো কাছে কোনো সময় নিজের সুখটা খুঁজতে যেও না, কারণ তাদের কাছে তোমার দুঃখটাই বেশি থাকবে। কখনো মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় না, মিষ্টি কথার আড়ালে চরিত্র খারাপ থাকে, এটা তোমাকে বুঝতে হবে। কারণ অর্থ মানুষের রূপ বদলে দেয়, ঠিক তেমনই অর্থ মানুষের চরিত্রটাও বদলে দেয়। আর অর্থ আর স্বার্থ যদি দুটোই মনের ভিতর থাকে তাহলে সেই মনটাও বদলে যায়। নিজের মা আর ওয়াইফকে সম্মান করবে, কারণ একজন তোমাকে পৃথিবীতে নিয়ে আসছে আর একজন তোমার কাছে সব কিছু ছেড়ে চলে আসছে। সবাইকে ভালো রাখতে গেলে দিন শেষে তুমি ভালো থাকবে না। নিজেকে এমনভাবে তৈরি করো, আজ যারা তোমাকে দেখে হাসছে কালকে যেন তোমাকে দেখে তারা আফসোস করে।
একটা জিনিস তোমাকে বুঝতে হবে, চেহারা ছাড়া কখনো প্রেম হয় না, টাকা ছাড়া কখনো বন্ধুত্ব হয় না, আর স্বার্থ ছাড়া কখনো কেউ কাছে আসতে চায় না। এটাই বাস্তবতা যা তোমাকে মানতে হবে। যে পুরুষ এক নারীতে কখনো সন্তুষ্ট নয়, সে পুরুষ কখনো কোনো নারীর থেকে সুখ খুঁজে পাবে না। যে নারী টাকার জন্য তার ভালোবাসাটা ছেড়ে দেয়, সে নারী কখনো কোনো ভালোবাসার মানুষ খুঁজে পাবে না। মাঝে মাঝে এমন কিছু সময় আছে আঘাত না পেলেও ব্যথা পেতে হয়, যে ব্যথার কোনো ওষুধ থাকে না। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকা মৃত্যুর চেয়েও অনেক যন্ত্রণাদায়ক হবে। তুমি তাকে গুরুত্ব দেওয়া ছেড়ে দাও, তুমি যার কাছ থেকে বারবার শুধু অবহেলাটাই পাও। অতিরিক্ত একাকিত্ব একটা সময় অনেক ভয়ঙ্কর একটা রূপ হয়ে দাঁড়ায়, কারণ যে মানুষটা সবসময় মানুষের সাথে হাসি খুশি থাকতো, সে মানুষটা এখন কথায় কথায় রাগ দেখায়। কিছুদিন চুপ করে দেখো প্রিয় মানুষটা বদলাতে, কারণ বেশি দিন সময় লাগে না। ঝগড়ার পর যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ নয়, কারণ তার কাছে সম্পর্কটার দাম অনেক বেশি। জীবনের প্রতিটি পাও অনেক সাবধানে ফেলো, কারণ বহু মানুষ আছে তোমার জীবনে ভুল ধরার জন্য। কেউ হয়তো ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার হয়তো কেউ আছে নিজেকে ব্যস্ত রাখে সব কিছু ভুলে থাকার জন্য। নিজের যত্ন নিও, কারণ অন্যকে খুশি করার জন্য নিজেকে কখনো ভুলে যেও না, কারণ হয়তো তুমি অন্যের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা মানুষ। ভালোবাসা বড়ই অদ্ভুত, অল্প সময় যতটা সুখ দেয় ঠিক পরবর্তী ততটাই দুঃখ দিয়ে চলে যায়। এই জীবনের অর্ধেকটা সময় মেনে নিতে আর মানিয়ে নিতেই কেটে যায়। নিজের মন খারাপ নিজেকেই ভালো করতে হবে, কারণ তোমার তুমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই, এটা তোমাকে বিশ্বাস করতে হবে। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই বেশি প্রয়োজন, কারণ কখনো চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। কারোর কাছে অসহ্য হয়ে ওঠার আগে হারিয়ে যাওয়াটা অনেক ভালো। মায়া, সে তো বিষের থেকেও অনেক বিষাক্ত। তোমার লেখা গল্পে যে পারেনি থাকতে, আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে। কিছু মানুষ ভালোবাসতে জানে কিন্তু মূল্য দিতে জানে না। কিছু মানুষ ভুল করতে জানে কিন্তু ক্ষমা চেতে জানে না, কারণ তাদের ভিতর শিক্ষা আছে কিন্তু বিবেকটাই নেই। সময় একদিন ঠিকই বুঝিয়ে দিবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছো। তুমি যাকে তোমার জীবনে প্রিয়জন ভাববে সে তোমাকে ঠিকই বুঝিয়ে দিবে তার ছেলে তুমি প্রয়োজন। মানুষের জীবনে সবচেয়ে যে জিনিসটা বেশি থাকার প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য, যা সবার মধ্যে থাকে না, আর যাদের মধ্যে থাকে তারা অনেক ভাগ্যবান। তো হ্যালো হোয়াটসঅ্যাপ অ্যান্ড গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবভিয়াসলি এপেক্স অনেক লাভ স্টোরি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।